হোয়াটসঅ্যাপে কমন একটি সমস্যা হচ্ছে ফোন নম্বর সেভ না করে মেসেজ বা কল করা যায় না। সেক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। এরপর ডান দিকে নিচে দেখুন যে প্লাস আইকন দেওয়া একটি মেসেজিং বক্স আছে, এটিতে ক্লিক করতে হবে। এরপরে দেখবেন আপনার নিজের কন্ট্যাক্টটি উপরে শো করছে, মাই কন্ট্যাক্ট। হ্যাঁ, আপনার নিজের কন্ট্যাক্ট you লেখা আছে ব্র্যাকেটে, এটি ওপেন করতে হবে। এখানে গেলে আপনি মেসেজিং বক্স পাবেন এবং মেসেজ করবেন। আপনার নিজের যে কান্ট্রি কোডটা আছে ওটা আগে দিবেন, যেহেতু বাংলাদেশে প্লাস ডাবল এইট, এবং পরবর্তীতে যে নম্বরে আপনি মেসেজ করতে চাচ্ছেন সেই নম্বরটি টাইপ করবেন, করে এটি সেন্ড করবেন। সেন্ড করা মানে হচ্ছে এই মেসেজটি ওই নম্বর চলে যায়নি, এই নম্বরটি আপনার নিজেকে নিজে করলেন। করার পরে নম্বরের উপর একটি টাচ করতে হবে। টাচ করলেই দেখবেন যে অপশন চলে আসছে, হুম, চ্যাট উইথ। চ্যাট উইথে প্রবেশ করলে দেখবেন যে উপরে আপনার ভিডিও কল এবং অডিও কলের আইকন চলে আসছে। আপনি এখন মেসেজ করতে পারবেন ওই নম্বরটিতে। হুম, তো আমি একটি আমার নিজের একটি রবি নম্বর ছিল, ওটাতে আমি জাস্ট এটা ট্রাই করেছি যে না ঠিক আছে। তো ধন্যবাদ। এই ধরনের ভিডিও মজার মজার সেটিংসগুলো জানতে আপনি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।